হেলা কমাদান নেয় না বুঝ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন মাঠে ইন্দুর কিভাবে কৃষকের ক্ষতি করে। দেখেন একই গর্ত থেকে মানে এই ভাই এক বস্তা ধান তুলছে। ধান দেখেন কিভাবে সাজায় রাখছে। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভ দেখছেন বেশি বেশি শেয়ার করুন আর কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। এই দেখেন ভাই এক বস্তা ধান এক গর্ত থেকে বের করছে, আরও জানি না ইন্দুর কত ধান রাখছে।
কি ঘাড়া করছে রে আরে শালা ভাই।
কি পরিবেশ দেখেন, ইন্দুর আসলেই কৃষকের কত বড় ক্ষতি করে আপনারা বুঝতে পারবেন এই ধারা থেকেই ধান উঠালে।
হ্যাঁ, ওই ওই হ্যাঁ হনে হনে লাইন লাইন থাক, জানার লাইনে থাক।
এই দেখেন ভাইয়ারা, এই যে ধানের কি অবস্থা দেখেন, শুধু এরকম ক্ষতি করে ইন্দুর। একই গর্ত থেকে এক বস্তা ধান উঠাইছে, আরো উঠাচ্ছে। এই দেখেন ধান, ধান কয় নাকি কৃষকের শেষ করে দিছে এই ইন্দুর।
ছেলেবেলা দেখি হেলবেন না।
এ কি ধান দেখেন সুপ্রিয় ভিউয়ার্স, এই দেখেন এক গর্ত থেকে এক বস্তা, এক গাড়া থেকে এক বস্তা, আরও আছে, আরও আছে। আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন বেশি বেশি শেয়ার করে দেন আর কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। একই গর্ত থেকে এক বস্তা ধান উত্তোলন করেছে, আরও খুনতেছে। ওরে ধান, ইন্দুরি যেন এই ভুঁই সারে ধান খেয়ে নিছে। আরে অবস্থা,
কত সুন্দর সারা দিয়েছি।
একই গর্ত থেকে এক বস্তা সম্পূর্ণ হয়ে গেছে, আরো উঠাচ্ছে। মামা এমডি হাফিজ, এইটা হলো গো নগরবাথানের মাঠ বলে।
এটা কালুখালীর ভিতর, নগরবাথান মাঠ। আপনারা যে যেখান থেকে দেখছেন লাইভটা বেশি বেশি শেয়ার করে দেন। আর দেখেন ইন্দুরে মানুষ একটা কৃষকের কি ধ্বংস করতে পারে। দেখেন এই ভাই আসলে গর্তটা খুনছে, একটা ঘাড়া থেকেই এক বস্তা ধান। এজন্য মনে হচ্ছে যে ইন্দুর আসলে এই ভুঁইয়ের ইন্দুরই সব কিছু। এই ভুঁই থেকে একটা কৃষক যদি দশ মণ ধান পায়, তার থেকে ইন্দুর নিয়ে কমিশন হিসাবে নিয়ে গেছে তিন মণ। আপনারা আসলেই অরিজিনালি দেখতে পাচ্ছেন এই যে একটা বস্তা, এই দেখেন। সুপ্রিয় ভিউয়ার্স, বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দেন। আর দেখেন কৃষকের কত বড় ক্ষতি করছে ইন্দুর। এটা নগরবাথানের মাঠ বলে কালুখালী রাজবাড়ি বিকার পাশে। এই সাইডে আছে নাকি ভাই? দেখেন আর এক সাইডে খুনছে ভাই, হয়তোবা এই সাইডে আরো বেশি হতে পারে। দেখেন কি অবস্থায় সোনালি ধান। এই মাঠের শুধু এই ভুঁইতে ধান আছে, একজন ধান বাঁধছে। আসলে অনেক চমৎকার ধান বাঁধতে থাকে। ধান বান্ধার বান্ধার কোয়ালিটি অনেক সুন্দর। দেখেন কিভাবে আমাদের দ্বারা এই বাঁধছে। আপনারা বেশি বেশি লাইভটা শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আসলে ভাই একটা কৃষক আসলেই জানে ওনার একটা ক্ষেত কত কষ্ট করে সে উৎপাদন করে, কিন্তু এই শয়তান ইন্দুরটা এই অবস্থা করছে, আসলে এটা মেনে নেওয়া যায় না। এখন আমাদের মাঝখান থেকে আমরা লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। সুপ্রিয় ভিউয়ার্স, এই দেখেন আরো একটা গর্ত পেয়েছে, এই গর্তে মানে অনেক ধান আছে। কি অবস্থা দেখেন, আসলে একটা কৃষককে শেষ করতে একটা ইঁদুরের হয়তোবা বেশি সময় লাগে না, কৃষকটা শেষ হয়ে যায়। এত কষ্ট ধান। অবশ্যই হাফিজ অনেক সুন্দর ধান বাঁধে, এ ধান বান্ধা আসলে সবাই দেখতে চাই। আমরা লাইভে আসার কারণ শুধুমাত্র ইন্দুরের কারণে। আসলে ইন্দুর একটা মানুষের কত বড় ক্ষতি করতে পারে। এই দেখেন একই গর্ত থেকে এক বস্তা ধান, এই দেখেন শুধু ধান, এই যেটা বলে আসলে অরিজিনাল ধান। সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন বেশি বেশি করে শেয়ার করেন আর কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। ধন্যবাদ। আবার পরবর্তীতে আপনাদের মাঝে চলে আসব।